আমি তাসমিন ওয়াজ। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএসসি ইন লেদার প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি, অনার্স ফাইনাল ইয়ারে। আমি যে গল্পটা বলবো এটা আমরা প্রতিদিন আমাদের নিত্যদিনের সঙ্গী, আমাদের মেয়েদেরকে যে রাস্তাঘাটে বা মার্কেটে হ্যারাস হতে হয়, এই ঘটনার উপর ভিত্তি করে আমার জীবনে ঘটে যাওয়া একটি কাহিনী আপনাদের বলবো। তখন 2016 সাল, আমার ভাইয়ার বিয়ের তোড়জোড় চলছে। আমি আর আমার ভাইয়া এক ভাই বোন। আমাদের ফ্যামিলিটা মধ্যবিত্ত ফ্যামিলি বলা যায়। আমাদের সবার তখন আত্মীয় স্বজনদের দাওয়াত দেওয়া চলছে,
বিন্দু নাম লেখ। এক নম্বরে লেখ কর্নেল জামিল চৌধুরী, 2 নম্বর লেখ আব্দুর রশিদ খন্দকার,
বল বাবা। আচ্ছা,
3 নম্বরে লেখ আফরোজা খানম। ফয়সাল, তোর অফিসে কতজন লোক হবে?
আমার অফিসে কম করে হলেও 30 জন তো হবে।
বিন্দু লেখ, ফয়সালের অফিসে 30 জন আর আমার অফিসে 30 জন। না, এক কাজ কর, আমার অফিসে 50 জন ধরে।
আচ্ছা বল।
তোমার অফিসের কতজন আসছে?
দাওয়াত তো সবাইকেই দিতে হবে। আমার 30 জন, না 40 জন, বেশি করে দেওয়াই ভালো।
মার অফিসের 40 জন। ভাইয়া, তোর কাছে আমার একটা দাবি আছে, তোর বিয়ে উপলক্ষে।
কি দাবি? তোর দাবি তো জীবনেও শেষ হবে না।
এড়িয়ে যাওয়ার চেষ্টা করবি না ভাইয়া, আমাকে একটা লেহেঙ্গা কিনে দিবি, অনেক দামি লেহেঙ্গা।
ঠিক আছে, তোকে লেহেঙ্গা কিনে দেব, কিন্তু টাকা পয়সার দিকে একটু খেয়াল রাখতে হবে। এখন একটু বেশি দামি দেওয়া যাবে না।
আমি কিছু চাইলেই তোরা অজুহাত দিস, তোমাদের জন্য আমি দামি কিছু কিনতেই পারি না।
আহা, তোরা কি শুধু ঝগড়াই করবি নাকি লিস্ট করবি?
করছি তো লিস্ট, তারপরও একটা লেহেঙ্গাই চেয়েছি, দিতে পারবি না কেন? কেন দিবি না বল? ভাইয়া যখন বিয়ে করবে তখন আমাকে ভুলেই যাবে। এরকমই হয়, এরকমই হয়। ভাই আমার পর হয়ে গেল, আমার আর আপন রইল না।
তাই তুই ওকে ভুলে যাবি? একটু ই কর না, আদর কর না, বোনটাকে একটু আদর।
কাঁদিস না।
বাসায় পুরাই উৎসব মুখর পরিবেশ একটা, যে কে কি পরবে, কে কোথায় যাবে, কে কোথায় সাজবে, এমনকি মানে শপিং এ সব প্ল্যানও চলছিল যে কোথা থেকে কোন জিনিস কিনলে ভালো হবে, কোথা থেকে আনলে আরো ভালো, মানে ভালো জিনিস আমরা একটু কমের মধ্যে পাবো। যেহেতু সবাইকে গিফট করতে হয় বা সবাইকে দিতে হয়, এর জন্য আমরা ঠিক করি যে আমরা নিউ মার্কেট বা চাঁদনি চকের ওই দিক থেকে একটু কমে বাট ভালো জিনিস কিনতে যাব। তো আমরা সিএনজি করে নিউ মার্কেট যাই। রাস্তায় অনেক জ্যাম ছিল।
নিউ মার্কেট যাবা?
এর মধ্যে দিয়ে যখন গিয়ে পৌঁছাই, পৌঁছানোর পর টুকটাক অনেক কিছু কেনাকাটা করা হয়। আমরা যাই নূর মেনশনে। নূর মেনশনে হচ্ছে মেয়েদের বিভিন্ন বাহারি জিনিসপত্র যেগুলো থাকে এগুলা সহজেই পাওয়া যায়। আমরা একটা দোকানে যাই, গিয়ে হচ্ছে চুড়ি মূলামূলি করার জন্য দাঁড়াই। চুড়ি দেখিয়ে জিজ্ঞেস করি যে ভাইয়া এটার দাম কত? তো খুবই সাধারণ একটা চুড়ি ছিল, যে চুড়িটার তারা দাম হেঁকে বসে যে 400 টাকা। তো তখন আমি বলি যে আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি না হয় রাখেন, আমরা পাশের দোকান থেকে অন্য কোনো ডিজাইন আছে নাকি একটু দেখে আসি। তো তখনই লোকটা রেগে যায় যে আপনার যদি কিনতেই না আসেন তাহলে শুধু শুধু দাম জিজ্ঞেস করলেন কেন?
আচ্ছা ভাই, এটার দাম কত?
এটার দাম আচ্ছা এই কইতাছে 50 টাকা কম, 400 টাকা রাখেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, রাখি। এখন আমরা একটু দোকান ঘুরতেছি তো, আরো কয়েকটা দোকান ঘুরে তারপরে এসে নিয়ে যাবো, আমাদের আরো কিছু জিনিস কিনতে হবে।
ঘুরা দেখে এসে মানে জিনিসটা দামাদামি করলেন, 50 টাকা কমায় দিলাম, এখন লয়ে যান।
মানে কি ভাই, আপনার দোকানের কোনো জিনিস তো নাড়াচাড়া করিনি, আপনি এরকম আচরণ করতেছেন কেন?
আর আপনার সাথে কিরকম ব্যবহার করবো কোন? আপনি দাম জিগাইলে দাম কমায় দিলাম, এখন কোন যে আমরা তো আপনার সাথে খারাপ ব্যবহার কি তুলু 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 করুন,
তুলু তুলু করবেন মানে কি ফাজলামি কথা বলতেছেন আপনি? আপনি ব্যবহার ভালো করেন।
আপনার সাথে কি খারাপ আচরণ করবো?
আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার মা একজন শিক্ষক, আপনি এরকম আচরণ করতে পারেন না।
হ্যাঁ, হইছেটা কি তাইলে? মার্কেটিং করতে আইছেন না আপনারা?
আপনার এই ব্যবহারের জন্য আপনাকে পুলিশে দেওয়া উচিত।
আমার পুলিশে দিব, দুই চারটা 10 ব্যারিস্টার লয়ে আন, যান দেখি কি করবো আপনারা। আমার এই যা।
আমার পুলিশে দিব। দুই চারটা 10 ব্যারিস্টার লয়ে যান, দেখি কি করবো আপনারা আমার। এই যা
চলো মা, চলো।
পুলিশে দিব আমারে, কত দেখলাম এগো।
তখনই হচ্ছে গিয়ে আশেপাশের মানুষজন সব মানে মোটামুটি জড়ো হয়ে যায়। দোকানদাররা তখন বলতে থাকে, হ্যাঁ মেয়ে মানুষ আসছে কোথাকার, আবার গলা উঁচু করে কথা বলে, মেয়ে মানুষ মাথা নিচু করে চলবেন, চুপচাপ কথা বলে চলে যাবেন, কি বলছে এত কিছু পাত্তা দেওয়ার দরকার নেই। সেদিন আর শপিং করি নাই, সেদিন চলে আসি যে আমাদের খুবই মন খারাপ হয়ে যায় যে এরকম ব্যবহার করে, এবং আশেপাশের কোনো মানুষ আমাদের সাপোর্ট করে নাই। আমি যখন প্রতিবাদ করছিলাম যে এটা ঠিক হচ্ছে না, ওনারা বরং ওই দোকানদারের সাপোর্ট করে যে না উনি ঠিক বলছেন, কারণ উনি একজন পুরুষ এবং আমি একজন মেয়ে, আমি একজন নারী, আমার চুপ করে চলে যাওয়া উচিত। আমরা বাসায় ব্যাক করি। বাসায় ব্যাক করে তখন আমার খুবই মন খারাপ ছিল যে আমরা কিছু করতে পারিনি। আমি চাচ্ছিলাম যে পুলিশি বা আইনি কোনো পদক্ষেপ নেওয়ার জন্য। এর জন্য আমি ফেসবুকে একটা গ্রুপ ছিল তখন, জাস্টিস ফর উইমেন, আমি ওই গ্রুপটার মধ্যে পোস্ট দিই যে আজকে আমার সাথে এরকম হয়েছে, তো মেয়েদের প্রায়ই হ্যারাস হতে হয়, এটার এগেনস্টে আমরা কি ব্যবস্থা নিতে পারি। তখন হচ্ছে আমার সাথে আব্দুল্লাহ আল ইমরান ভাইয়া যোগাযোগ করেন। উনি যোগাযোগ করে আমাকে বলেন যে ওনার সাথে যোগাযোগ করতে, যদি আমি এই ব্যাপারটাতে প্রতিবাদ করতে চাই।
মার্কেট প্লেসে কোনো মেয়ে যদি হ্যারাসমেন্ট হয় তাহলে তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিতে পারবো কি?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার সুযোগ আছে।
আপনার ফোন নাম্বারটা কি দেয়া যাবে?
হ্যাঁ, নাম্বারটা দেয়া যাবে। হ্যালো,
হ্যালো, জি ভাই, আমার নাম বিন্দু, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট।
আপনার কি সমস্যা বলেন তো?
আজ নিউ মার্কেটের পাশে একটা কসমেটিক্সের দোকানদার আমার সাথে খুব বাজে বিহেভ করে, সাথে আমার মাও ছিল। সে যেভাবে গালিগালাজ করে যেসব কথা বলতেছিল, এসবের বিরুদ্ধে কি আমি কোনো ব্যবস্থা নিতে পারি ভাইয়া?
হ্যাঁ, নিতে পারবেন, আইনের সুযোগ আছে,
আপনি কি এই বিষয়ে আমাকে কোনো সাহায্য করতে পারবেন?
কিন্তু আপনাকে অনেক দৌড়াদৌড়ি করতে হবে। আপনি সেটা পারবেন তো?
জি ভাইয়া, আমি পারবো। আমি অবশ্যই ব্যবস্থা নিতে চাই, আমার সেই মানসিক শক্তি আছে।
আপনি তাহলে আগামীকাল ঠিক 10টার দিকে নিউ মার্কেট থানার নাজমুন নাহার আপা বলে একজন ভদ্র মহিলা আছে, তার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাইয়া, সেখানে আপনি কি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি থাকবো, আমি থাকবো।
তাহলে খুব ভালো হয় ভাইয়া। আমার মার সামনে আমাদের এই দুজন মহিলাকে সে যে সব অপদস্থ করেছে, যেভাবে কথা বলেছে, তা মেনে নেওয়া যায় না ভাইয়া।
ঠিক আছে আপু, ঠিক আছে, কাল চলে আসেন, 10টায় দেখা হবে।
জি ভাইয়া, thank you, thank you so much.
তো আমি যাই, যাওয়ার পর দেখি ভাইয়া ওখানে ছিলেন। ভাইয়া আমাকে নাজমুন নাহার আপুর কাছে নিয়ে যান। নাজমুন নাহার আপু ডিটেলসে পুরাটা শুনেন, শুনে তারপর উনি বলেন অবশ্যই এ ব্যাপারে প্রতিবাদ করা উচিত, কারণ কেউ আগিয়ে না আসলে মানে আমরা মানে সবাই সচেতন হবে না।
ইমরানের কাছ থেকে আমি আপনার সমস্যার কথা শুনেছি, এখন আমি আপনাকে কিছু বলবো। এই ধরনের সমস্যা আপনার যে কোনো ধরনের জটিলতার মোকাবেলা করতে হবে। আপনি কি পারবেন যে কোনো ধরনের সমস্যার মোকাবেলা করতে?
কি ধরনের জটিলতা আপু?
যেমন পুলিশ ইনভেস্টিগেশন। পুলিশ আপনাকে যে কোনো ধরনের জিজ্ঞাসাবাদ করতে পারে এবং যে আপনাকে হ্যারাস করেছে সে যে কোনো ধরনের জটিলতা তৈরি করতে পারে। আপনার সব ধরনের সমস্যার মোকাবেলা করতে হবে। আপনার কি সেই মানসিক শক্তি আছে? আপনি যে কোনো ধরনের সমস্যার মোকাবেলা করতে পারবেন?
জি আপু, ওনার সেই মানসিক শক্তি আছে এবং তার জন্যই আপনার কাছে নিয়ে আসা।
সেই মানসিক জোর আছে বলেই তো আপনার কাছে এসেছি আপু।
আচ্ছা ঠিক আছে। আপনার বাবা মা কি করেন?
আমার বাবা বিমান বাংলাদেশে চাকরি করেন, মা স্কুল শিক্ষিকা, আর ভাই প্রাইভেট ইউনিভার্সিটিতে চাকরি করে।
এই সমস্যায় আপনার পরিবার কি আপনার সাথে থাকবে?
অবশ্যই করবে আপু, আর আমার মাও তো এর শিকার।
আপনার সাথে পুলিশ যাবে, আপনি পুলিশের পেছনে থাকবেন। ইমরান আপনি সাথে যাবেন।
জি
আপনি দেরি না করে এখনই বিন্দুকে নিয়ে পুলিশ নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ইমরান আপনি সাথে যাবেন।
জি
আপনি দেরি না করে এখনই বিন্দুকে নিয়ে পুলিশ নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
পরে হচ্ছে ইমরান ভাইয়াও কথা বলেন। ইমরান ভাইয়া হচ্ছে এখানে মার্কেটের সমিতির লোক যে ছিল ওনারা চলে আসেন। তখনই যখন দেখেন যে পুলিশ এসেছে, তখন এসে হচ্ছে গিয়ে বিভিন্নভাবে সমঝোতা করার চেষ্টা করেন যাতে কোনো ঝামেলা না হয় বা দোকানদারকে তখনই ছেড়ে দেওয়া হয়। তো এরপর ভাইয়াকে তারা বিভিন্ন বিষয় দিয়ে বলে মানে বোঝানোর চেষ্টা করে যাতে কোনোভাবে পুলিশ ধরে নিয়ে না যায়।
ভাইজান, গন্ডগোল তখন একটা হয়েই গেছে, তখন এটা নিয়ে আর কোনো ঝামেলা করার দরকার নাই, থানা পুলিশ করারও দরকার নাই। আমরা মালিক সমিতির লোকজন বইসা এটা মীমাংসা করে দেব। আর ওরেও আপনারা থানায় নিয়ে যাবেন না।
ওই সময় অন্যান্য দোকানের অনেক লোকজন সেখানে ছিল। যে জঘন্য ব্যবহার সে আমাদের সাথে করেছে, তার কঠিন শাস্তি হওয়া উচিত।
আপা, অপরাধ হয়ে গেছে, ও গরিব মানুষ, ওরে মাফ করে দেন। ভাইজান, আপারে বুঝান, ও গরিব মানুষ, ওরে থানায় নিয়ে লাভ কি?
দেখেন সভাপতি সাহেব, এ বিষয়ে আমাদের কিছুই করার নেই। থানায় জিডি হয়েছে, বিষয়টা যা হওয়ার থানাতেই হবে,
এত নিষ্ঠুর হবেন না, ওরে মাফ করে দেন, গরিব মানুষ।
যা হওয়ার থানাতেই হবে। আমরা আসি, আসসালামু আলাইকুম। বিন্দু আসেন।
পরবর্তীতে তার বিরুদ্ধে বিভিন্ন আইনি পদক্ষেপ নেওয়া হয়। তার পরিবার থেকে আমার সাথে অনেকবার যোগাযোগ করা হয়েছিল, মানে পরিবারের বিভিন্ন লোকজন বিভিন্নভাবে ইমোশনালভাবে, এমনকি আমাকে থ্রেটও দেওয়া হয় যে যদি আমি মানে কেসটা বা জিডিটা ফেরত না নেই তাহলে হচ্ছে গিয়ে তারা আমার বিরুদ্ধে কোনো মানে পদক্ষেপ নেবে। পরবর্তীতে তারা আমার সাথে আর যোগাযোগ করেনি। প্রথম 2 দিন যোগাযোগ করে, পরে আমি কিছুদিন পরে আবার যাই মার্কেটে দেখার জন্য যে আসলে সে কিরকম ব্যবহার করছে, বা মানে আমি একটু ভেষ বদল করেই যাই যাতে বুঝতে না পারে। পরে দেখলাম যে না, সে অনেকটাই পরিবর্তন হয়েছে এবং সবার সাথে ভালো ব্যবহারই করছে।
হ্যাঁ, এটা কত?
আপা এটা কি আপনার পছন্দ হয়েছে?
দেখছি তো ভালো জিনিস।
দাম দোস্ত পরে হইব। আচ্ছা এই আপা, এইটার থেকে এই মালটা একটু ভালো, এটা আপনার।
সেদিন আমি প্রতিবাদ করেছিলাম বলেই পরবর্তীতে যখন আমি মার্কেটে যাই তখন দেখি যে না, সে সবার সাথে ভালো ব্যবহার করছে। হয়তোবা আমার প্রতিবাদ করার কারণে তার মধ্যে পরিবর্তনটা এসেছে। আমি এখানে বলতে চাবো যে আমাদের সকলেরই নিজের থেকে, নিজের অবস্থান থেকে প্রতিবাদ করা উচিত, যাতে মানুষ সচেতন হয় এবং শুধু নারীদের নয়, সকল মানুষকে আমরা সম্মান করতে শিখি।